আজকে আপনাদের সাথে একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করব। গত 9 ডিসেম্বর সোমবার ছিল ছন্দার মেয়ের বিয়ে। তো ছন্দা বাড়িতে এসে আমাদের সকলকেই নেমন্তন্ন করে গেছিল। তো ছন্দার মেয়ের এনগেজমেন্ট পার্টিতেও আমি গেছিলাম, গত বছর ছিল ডিসেম্বরেই। তো এই বছর আবার বিয়েতেও চলে এসেছি। ওর মেয়েকে ভীষণ মিষ্টি লাগছে, তো সবার আগে এসে ওর মেয়ের সাথে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু আজকে দিয়া দিশা এসেছে। দিয়ার বাবা আসতে পারেনি, কারণ আমাদের আরেকটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, তো সেই কারণে দিয়ার বাবা ওখানে চলে গেছিল। আর আমি দিয়া দিশাকে সঙ্গে নিয়ে চলে এসেছিলাম ছন্দার মেয়ের বিয়েতে। ছন্দা যেহেতু দাদাকেও নেমন্তন্ন করেছিল, সেই কারণে আজকের বিয়ে বাড়িতে কিন্তু আমাদের সাথে দাদাও এসেছেন। আর আমরা যাওয়ার পরেই বেশ কিছুক্ষণ পরেই চলে এসেছিল বর, আর ছন্দা চলে গেছিল বরণ করতে। তো সেই কারণে ওর মেয়ের সাথে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, আর দাদার সাথেও দেখা হলো। দাদার সাথে কথা হওয়ার পরে তারপর আমরা বেশ কয়েকটা ছবি টবি তুললাম। আর এই যে তারপর ছন্দা ফ্রি হলো, ওর সাথে কয়েকটা ছবি ভিডিও সব কিছু নিয়ে নিলাম। আজকে কিন্তু ছন্দাকে খুব সুন্দর লাগছে, বেশ কালারটাও ভালো লাগছে শাড়ির। আর আমার আর ওর শাড়ির কালারটা প্রায় একই রকম হয়ে গেছে। আমিও স্কাই কালারের শাড়ি পরেছি আর ও স্কাই পরেছে। বেশ মিষ্টি লাগছে আজকে ছন্দাকে দেখতে। আর ও কিন্তু আমার খুব ভালো বন্ধু, আমি ওকে ভীষণ ভালোবাসি। আর ওর মনটাও কিন্তু খুব ভালো। ওর সাথে যে আমার ফেসবুক থেকে পরিচয় হয়েছে একদমই মনে হয় না, মনে হয় যেন কত বছর আগে থেকে ওকে চিনি জানি, এত ভালো ওর মিষ্টি ব্যবহার। তো ওর ভালোবাসার টানেই আজকে চলে এসেছিলাম এই বিয়ে বাড়িতে। আর হ্যাঁ, ওখানে গিয়ে সেপকো থেকে এসেছিল আমার এক ফেসবুক ফলোয়ার, ওর সাথেও দেখা হয়ে গেল। আর এই যে ওকেও ক্যামেরাবন্দি করে নিলাম।
ভরদ্বাজ আঙ্গিরস বার্হস্পত্য আঙ্গিরস বার্হস্পত্য।
আমার ফ্রেন্ড ছন্দা, ওর ফ্ল্যাটেই এরা থাকে।
এলো এলো মা এলো,
এরা কিন্তু আমার একদম ফলোয়ার, তাই তো? তোমার নাম বলো? ইতি চক্রবর্তী। আর তোমার নাম বলো? রিম্পা ব্যানার্জি। তুমি?
আমি রীতা চক্রবর্তী, ছন্দা আমার ননদ।
আচ্ছা, ছন্দা আমারও ননদ।
হ্যাঁ,
এই যে ছন্দার ননদ। হ্যাঁ,
ছন্দা আমাদের ননদ।
হ্যাঁ, ঠিক ঠিক। খুব ভালো লাগলো ওদের সাথে দেখা করে।
আমরা বৌদি।
ওরা নিয়মিতভাবে আমার ব্লগগুলো দেখে, এই যে সবার সাথে দেখা হয়ে পরিচয় হয়ে খুব ভালো লাগছে।
আর তুমিও রান্না খুব ভালো করো, আমাদেরও খুব ভালো লাগে।
আচ্ছা,
সত্যি রান্নাগুলো খুব সিম্পল রান্না, কিন্তু খুব ভালো করে, আমি দেখি।
Thank you, অনেক ভালোবাসা সবার জন্য।
ছন্দার বেশ কয়েকজন রিলেটিভ আর ফ্রেন্ডের সাথে বসে বেশ কিছুক্ষণ আড্ডা মারলাম আর গল্প করছিলাম। আর ওদের সাথে গল্প করতে গিয়ে জানতে পারলাম ওরা কিন্তু আমার ফেসবুক ফলোয়ার। ওরা নিয়মিতভাবে আমার ব্লগগুলো দেখে এবং সবসময় ব্লগে দেখে দেখে দিয়া দিশাকে তো খুব ভালো করেই চিনে গেছে। যাই হোক, আমার ওদের সকলকেই খুব ভালো লেগেছে আর বেশ কিছুক্ষণ ওদের সাথে গল্প করে আমার সময়টাও খুব সুন্দর কেটে গেল। তারপর এই যে ডিনার করতে বসে পড়েছিলাম, মোটামুটি 10টা বেজে গেছিলো প্রায়। আর সেদিন খুব একটা ঠান্ডা ছিল না, ঠান্ডাটা কমই ছিল। আর দিশার কিন্তু জ্বর এসেছিলো, মানে দুপুর থেকে প্রায় ওর বেশ ভালোই জ্বর ছিল। ও খেতে বসেছে ঠিকই, কিন্তু ও ঠিকভাবে খেতেও পারেনি। আর জ্বরের ওষুধ খাইয়ে ওকে নিয়ে গেছিলাম। আর যেহেতু ছন্দা এতবার করে বলে গেছিলো যাওয়ার জন্য, ও তো আমাকে 4 দিন ধরেই গিয়ে থাকতে বলেছিল। তবে দিশার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে আর কি ওই বিয়ের দিনটাই অ্যাটেন্ড করতে পারলাম। তো দিশা এই যে খেতে বসেছে, তো ওর গলা ভীষণ ব্যথা করছিল, মাথা যন্ত্রণা, তো সেই কারণে ও কিছুই খেতে চাইছিল না। তো যাই হোক, ডিনারটা সেরে নিয়েছিলাম। আর হ্যাঁ, রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। আর এবার সবশেষে চলে এসেছি পান খেতে। আমি তো পান খেতে ভীষণ ভালোবাসি, মানে বিয়ে বাড়িতে যাবো আর পান খাবো না, এটা কখনোই হতে পারে না। আর হ্যাঁ, দিয়া কিন্তু মানে একটা আইসক্রিম নিয়েছিল, আমি বললাম না, এই ঠান্ডাতে আমিও খাবো না আর দিশাকেও আইসক্রিম খেতে দেবো না। তো আমরা দুজন আইসক্রিম খাইনি, এই যে পান হাতে করে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের এই বিয়েবাড়ির ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকে দিয়া দিশা আর আমাকে কেমন লাগছিল বিয়েবাড়ির সাজে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন ব্লগটা এখানে শেষ করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ধন্যবাদ।